সো একটা আলোচনা করি। আলোচনাটা হচ্ছে এরকম, রাষ্ট্র পরিচালনা রাজনীতিবিদদের কাজ, নোবেল জয়ীর না। এই কথাটার সাথে আপনি কি অ্যাগ্রি করেন নাকি করেন না? আমি বলবো যে আমি ফিফটি পার্সেন্ট অ্যাগ্রি করি, ফিফটি পার্সেন্ট অ্যাগ্রি করি না। ফিফটি পার্সেন্ট কেন অ্যাগ্রি করি? কথাটা সত্য যে রাজনীতিবিদের কাজ, কেন সে রাজনীতি বুঝে, রাজার নীতি সে বুঝে, যে একটা দেশ কীভাবে চলবে সেটা সে জানে, সে ট্রেন্ড আপ হয়ে ওখানে যায়। নোবেল জয়ীর কাজ না কেন? কেন নোবেল জয়ী তার বড় একটা সময় সে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করেছে, সেই হিসেবে সে নোবেল পেয়েছে, অথবা চিকিৎসা বিজ্ঞানে কাজ করেছে সেখানে সে নোবেল পেয়েছে, অথবা ইকোনমিক্সে কাজ করেছে সেখানে সে নোবেল পেয়েছে, অথবা অথবা অর্থনীতি বা অথবা যেটাকে বলে চিকিৎসা বিজ্ঞানে কাজ করেছে সেখানে সে নোবেল পেয়েছে, ঠিক আছে, রসায়ন শাস্ত্রে কাজ করেছে সেখানে সে নোবেল পেয়েছে। সো এক্সপার্টিজটা ডেভেলপ হয় ওভার the life line. আপনার যে জীবন লাইন, সে জীবন লাইনে ছোট থেকে বড় হতে হতে আপনার এক্সপার্টিসটা ডেভেলপ হয়। রাজনীতিবিদ যেহেতু রাজনীতি থাকে, সো তার সেখানে তার অভিজ্ঞতা ডেভেলপ হয়। রাষ্ট্র পরিচালনা রাজনীতিবিদের কাজ, কথাটার সাথে অ্যাগ্রি করি। সাথে যদি তা এই যে আমাদের নোবেল জয়ীর প্রজ্ঞা, নোবেল জয়ীর যেই সারা পৃথিবী দেখার যেই একটা ভীষণ মিশন যেটা আছে সেটাকে যদি ইনক্লুড করা যায়, তাহলে দেশের মধ্যে সব জায়গা থেকে ভালো কিছু এসে একটা ভালো কিছু হয়। এখন যেহেতু আমাদের দেশে তো আসলে এতদিন যারা ছিল এরা সামরিক বাহিনী থেকে আসছিল, নয়তো রাজনীতিবিদ থেকে আসছিল, সো দেশটা ওই ধরনের লোকজন চালিয়েছে। সো যদি যে যে ফিল্ডে এক্সপার্ট সে যদি ওই ফিল্ডের লিডার হয়, তাহলে প্রফেশনালিজম ডেভেলপ হয়। রাজনীতিবিদ হচ্ছে রাজনীতিক মাঠে সে একটা কেরিয়ার আছে, সে এক্সপার্ট কিনা সেটা বলা যাবে না, তার বিদ্যা আছে কিনা সেটা বলা যাবে না, তবে লোকজনকে সে চালাতে পারে, একটা সংগঠন আছে, সুতরাং সে সেখানে এক্সপার্ট। সো দেশ কীভাবে চালাতে হয় সেটা সে কম বেশি জানে, সেটাই তার প্রফেশন, সেটাই প্রফেশনালিজম। এখন নোবেল জয়ী যদি রাষ্ট্রপ্রধান হয়ে যায় সেটাকে আমরা প্রফেশনালিজম অবশ্যই বলতে পারি না। কেন? রাজনীতিবিদের প্রফেশন দেশ চালানো, নোবেল জয়ীর প্রফেশন কিন্তু দেশ চালানো না, শুধু এটা প্রফেশনালিজম না। প্রফেশনালিজম যেহেতু না, বাংলাদেশ সাফার করছে, সাফার করবে। সেজন্য অন্তর্বর্তী সরকার যারা বাংলাদেশে ক্ষমতায় এসেছিলেন তারা কিন্তু বড় বড় মেজর ডিসিশনগুলো কখনো নেয়নি। তারা এগুলো রাজনৈতিক সরকারের জন্য, ম্যান্ডেট নেওয়া সরকারের জন্য সবসময় রেখে দিত।
ম্যান্ডেট নেওয়া সরকার এসে সেগুলো পরিবর্তন করত। অন্তর্বর্তী সরকারের একটাই কাজ ছিল ভালো ভালো কিছু জিনিসপত্র ইনক্লুড করা, খারাপ লোকগুলোকে মূল ফ্লো থেকে দূরে রেখে ভালো লোকগুলোকে নিয়ে আসা এবং একটা গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন করা। ফোর্সটা তখন নিরপেক্ষ নির্বাচনের দিকে চলে আসতো এবং আলটিমেটলি নিরপেক্ষ নির্বাচন হলে ম্যান্ডেট নেওয়া সরকারের কাছে ক্ষমতাটা দিয়ে দিত এবং আবার দেশে প্রফেশনাল যে রাজনীতি, সে রাজনীতির মাঠে ক্ষমতাটা চলে যেত। এখন যেহেতু ফ্যাসিস্ট সরকার পতনের পরে সরকারটা আসছে, এরা রাজনীতির দলের ম্যান্ডেট নিয়েও আসেনি, সো সব রকমের কেওস কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমরা এই কেওসটা দেখা দেখতে চাই না। আমরা চাই একটা ক্লিয়ার ম্যান্ডেট থাকবে, একটা ক্লিয়ার গাইডলাইন থাকবে, একটা ক্লিয়ার ফোকাস থাকবে, একটা ক্লিয়ার টাইম লাইন থাকবে যে এই সময়ের মধ্যে আমি কাজটা শেষ করব। আমরা চাই না পানি কিভাবে খাবো, প্লাস্টিকের বোতলে খাবো নাকি জগে খাবো। আমরা চাই না বাজারে আমরা পলিথিন নিয়ে যাব নাকি প্লাস্টিকের ব্যাগ নিয়ে যাব। এই ধরনের এই ধরনের এই ধরনের হাস্যকর ডিসিশনগুলো সরকার থেকে আসুক, অ্যাটলিস্ট যাদের ক্লিয়ার প্রফেশনালিজম নাই রাজনীতিতে, ঠিক আছে? সো ভালো থাকবেন, ধন্যবাদ।